শেখ হাসিনার বিচারের রায় ঘোষণার দিনটিকে দেশজুড়ে সেই আজও অনেক বিস্ময়ে মনে করে। একসময় ক্ষমতার চূড়ায় থাকা শেখ হাসিনার বিরুদ্ধে এত দ্রুত দণ্ডাদেশ ঘোষণা হবে তা কেউ কল্পনাও করেনি। আদালতের বাইরে তখন ঘনিয়ে আসা মেঘের মতো উত্তেজনা, শহরের রাস্তা জুড়ে নিস্তব্ধতা আর মানুষের মুখে মুখে একই প্রশ্ন, এ রায় এত দ্রুত হলো কিভাবে? পরে ধীরে ধীরে যেটা পরিষ্কার হলো তা হলো এক সত্য। শেখ হাসিনার বিচারে চারজন মানুষ ছায়ার মতো কাজ করেছিল, কখনো সামনে, কখনো অদৃশ্যভাবে, কিন্তু প্রতিটি ধাপেই তারা ছিলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি। Chief prosecutor Tajul Islam, attorney general Mohammad Asaduzzaman, বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার এবং আইন বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। এই চারজন ছাড়া বিচার প্রক্রিয়া এমন গতিতে এগোনো সম্ভব ছিল না। শেখ হাসিনার বিচারের প্রস্তুতি শুরু হয়েছিল অনেক আগেই, কিন্তু তা প্রকাশ্যে দৃশ্যমান হয়নি। প্রথম আলোচনাগুলো হয়েছিল খুবই ক্ষুদ্র পরিসরে, যেখানে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ছিলেন মূল চালিকা শক্তি। অভিযোগপত্র কিভাবে সাজাতে হবে, কোন অভিযোগগুলো আদালতে টিকে যাবে, কিভাবে রাষ্ট্রপক্ষের বক্তব্যকে দৃঢ়ভাবে দাঁড় করানো হবে, এ বিষয়ে তাজুল ইসলামের অবস্থান ছিল দৃঢ়। তার কাছে বিচারের গতি ছিল সবচেয়ে বড় বিষয়। তিনি বিশ্বাস করতেন, টালবাহানা করলে মামলার রাজনৈতিক গুরুত্ব নষ্ট হয়ে যায় আর জনমনে বিভ্রান্তি তৈরির সুযোগ পাবে নানা পক্ষ। সে কারণেই তিনি দলিল দস্তাবেজ প্রস্তুতি থেকে শুরু করে সাক্ষ্য পর্ব পর্যন্ত সবকিছুতেই কঠোর সময়সূচি ধরে এগিয়েছেন। অনেক সময় রাষ্ট্রপক্ষের আইনজীবীদের তিনি একাধিকবার নির্দেশ দিয়েছেন দ্রুততার সঙ্গে কাজ শেষ করতে। তার এই নিয়ন্ত্রণই বিচারের গতি বাড়ানোর প্রথম ধাপ হয়ে দাঁড়ায়। তাজুল ইসলাম বলেছিলেন, পৃথিবীর সব সম্পদের বিনিময় হলেও তার প্রসিকিউশন টিমকে কেনা যাবে না। এছাড়া আদালতে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, আমি শুধু একজন আইনজীবী নই, আমি ইতিহাসের এক রক্তাক্ত সময়ের সাক্ষ্য বাহক। এ বিচার অতীতের প্রতিশোধ নয়, এটা ভবিষ্যতের জন্য প্রতিজ্ঞা, যাতে কোনো স্বৈরাচার ক্ষমতার মোহে আর কোনো নেতা এদেশের সন্তানদের রক্তে পা ভেজাতে না পারে। তাজুল ইসলাম তার কথার এবং কাজে মিল রেখেছেন। শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের আওতায় আনার কার্যক্রমকে এক ধাপ এগিয়ে নিয়েছেন। অন্যদিকে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ছিলেন পুরো বিচারের আইনি কৌশলের নেপথ্য স্থপতি। আদালতের ভেতরের ভাষা, আইনের ধারা, প্রমাণের শক্তি সবকিছুই যেন তার হাতের মুঠোয় ছিল। তিনি জানতেন কোন জায়গায় রাষ্ট্রপক্ষকে জোর দিতে হবে, কোন জায়গায় পিছিয়ে আসতে হবে। প্রতিটি যুক্তির পেছনে তিনি যে শৃঙ্খলা তৈরি করেছিলেন তা বিচারককে দ্রুত সিদ্ধান্তে পৌঁছতে সহায়তা করে। তিনি বিচার প্রক্রিয়া এমন এক দৃঢ়তা তৈরি করেন যেটা রাষ্ট্রপক্ষকে ভেঙে পড়তে দেয়নি। আদালতে তার বক্তব্য অনেক সময় এমনভাবে সাজানো হতো যা বিচারপতির সামনে পুরো ঘটনার ধারাবাহিক চিত্রের মতো স্পষ্ট হয়ে উঠত। দ্রুত বিচার সম্ভব হওয়ার অন্যতম প্রধান কারণ ছিল তার প্রমাণ ব্যবস্থাপনার ধৈর্যশীল কিন্তু দৃঢ় ভূমিকা। শেখ হাসিনার রায়ে অগ্রণী ভূমিকা পালন করা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা। তিনি সব ধরনের নিরপেক্ষতার নীতি অনুসরণ করে সরকারকে আইনি পরামর্শ দেন। ২০২৪ সালের গণঅভ্যুত্থানের পর মোহাম্মদ আসাদুজ্জামান এই পদে নিয়োগ পেয়ে সেসব কাজই করে আসছিলেন। শেখ হাসিনার বিচার নিয়ে তিনি সরব ছিলেন। রায় ঘোষণার পর মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার মামলায় যুগান্তকারী রায় হয়েছে।
যা প্রশান্তি আনবে এবং বাংলাদেশে ন্যায় বিচার ও আইনের শাসনের জন্য মাইলফলক হয়ে থাকবে। এই দুই ব্যক্তির মধ্যেই পুরো বিচারের আগুন জ্বলে উঠেছিল, কিন্তু সেই আগুনের শিখা শেষ পর্যন্ত রায় রূপ নিল। তার কৃতিত্ব সবচেয়ে বেশি বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের। তিনি ছিলেন বিচারের পুরো প্রক্রিয়ার সবচেয়ে আলোচিত চরিত্র। দেশে যখন রাজনৈতিক চাপ, আন্তর্জাতিক আলোড়ন, বিভিন্ন পক্ষের তৎপরতা সব মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তখনও তিনি বিচারক হিসেবে নিজের দায়িত্ব থেকে এক চুলো সরেননি। বিচারক হিসেবে তার কঠোরতা ছিল দৃশ্যমান। তিনি সাক্ষ্য প্রমাণ শুনতে সময় অপচয় করেননি। যুক্তিগুলোকে ব্যক্তিগত আবেগের বাইরে রেখে খাঁটি আইনগত ব্যাখ্যা খুঁজেছেন। আদালতের ভেতরে তার আচরণ ছিল স্বচ্ছ কিন্তু দৃঢ়, যার ফলে রাষ্ট্রপক্ষ, আসামিপক্ষ কেউই তাকে প্রভাবিত করতে পারেনি। বিচারপতি মজুমদার আইনের যে ব্যাখ্যা বিচার শেষে তার রায় উপস্থাপন করেন তা ছিল স্পষ্ট, ধারাবাহিক এবং নির্ভীক। তার রায়ের পরপরই দেশের রাজনৈতিক অঙ্গন নতুন রূপ নেয়। সাধারণ মানুষের কাছে তিনি হয়ে ওঠেন দৃঢ়তার প্রতীক। আর এই বিচার দ্রুত শেষ হওয়ার পেছনে সবচেয়ে সক্রিয় ভূমিকা যে তিনিই পালন করেছেন, এ নিয়ে আইনজীবী মহলের মধ্যেও কোনো সন্দেহ ছিল না। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের যে ঐতিহাসিক রায় ঘোষিত হয়েছে, তার নেতৃত্বে ছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার। নায়কের ভূমিকায় অবতীর্ণ হওয়া বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার ফেনী জেলার ফুলগাজী উপজেলার কৃতি সন্তান। ২০২৫ সালের ৮ অক্টোবর তিনি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি হিসাবে নিয়োগ পান। এর আগে সুপ্রিম কোর্টের পরামর্শক্রমে হাইকোর্টের দুই বিচারপতি এবং একজন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজকে নিয়ে ২৪শে জুলাই আন্দোলনে ছাত্র জনতার প্রাণহানির বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি পুনর্গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু এই তিনজনের বাইরে আরও একজন ছিলেন, তিনি আইন উপদেষ্টা, যিনি সামনের দৃশ্যমান ছিলেন না, কিন্তু তার কৌশলগত নির্দেশনা ছিল সবকিছুর ভিত্তি। তিনি আদালতের বাইরে থেকে রাজনৈতিক এবং আইনি পরিস্থিতির বিশ্লেষণ করতেন। কোন ধাপে জনমত কিভাবে প্রতিক্রিয়া দেখাতে পারে, কোন জায়গায় রাষ্ট্রীয় অবস্থান শক্ত রাখা প্রয়োজন, কোন বিষয়গুলো অতিরিক্ত সমালোচনায় নিলে বিতর্ক বাড়বে, এমন সব ধরনের মূল্যায়ন তিনি নিয়মিতভাবে দিতেন। তিনি মাঝে মাঝে এমন কিছু পরামর্শ দিয়েছেন যেগুলো বাইরে থেকে বুঝে ওঠা কঠিন, কিন্তু রাষ্ট্রপক্ষের কৌশল পরিবর্তন বা সংশোধন তার ছিল অত্যন্ত কার্যকর। তার এই নীরব ভূমিকায় বিচারের ধারাকে অস্বাভাবিকভাবে গতিময় করে তোলে। দেশের সুশাসন ও আইন প্রতিষ্ঠার ক্ষেত্রে শেখ হাসিনাকে বিচারের আওতায় আনা ছিল সর্বপ্রথম কাজ। সে কাজে আসিফ নজরুল শুরু থেকেই তৎপর ছিলেন। গণমাধ্যমে হাসিনা ও awami league এর বর্বরতার বিচার নিয়ে তিনি কথা বলেছেন। নিজ মন্ত্রণালয়ে তিনি এ বিষয়ে সরব ভূমিকা পালন করেছেন। অবশেষে আসিফ নজরুল সফল। শেখ হাসিনার বিপক্ষে রায়ের পর তিনি বলেছেন, আজকে একটা বিচার হয়েছে, ইনশাআল্লাহ আমরা যতদিন আছি বিচার কাজ পূর্ণ বেগে চলবে। এছাড়া শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে তাগাদা দেওয়ার কথাও জানিয়েছেন আইন উপদেষ্টা। এই চারজনের সম্মিলিত ভূমিকার কারণেই পুরো বিচার প্রক্রিয়া গতি পায়। একদিকে চিফ প্রসিকিউটরের কঠোর শৃঙ্খলা, অন্যদিকে অ্যাটর্নি জেনারেলের যুক্তিতে ভরপুর পরিকল্পনা, বিচারপতির নির্ভীক মনোভাব এবং আইন উপদেষ্টার নেপথ্য কৌশল, সব মিলিয়ে যেন চারটি চাকা একই সঙ্গে ঘুরতে শুরু করেছিল। ফলে মামলাটি আর রাজনৈতিক জট কিংবা আইনি টালবাহানায় আটকে থাকেনি। প্রতিটি দিন ছিল নতুন অগ্রগতি, প্রতিটি সেশন ছিল সিদ্ধান্তমূলক। এর বাইরে শুধু আইনি ঘটনা ছিল না, এটি ছিল এক রাজনৈতিক ইতিহাসের মোড় ঘোরানোর মুহূর্ত।
দেশজুড়ে বিভিন্ন পক্ষের প্রতিক্রিয়াও ছিল তীব্র। কেউ বলেছে ন্যায় বিচারের জয় ঘটেছে, কেউ বলেছে এটি ক্ষমতার পালাবদলের স্বাভাবিক পরিণতি, আবার কেউ কেউ মনে করছেন বিচার প্রক্রিয়া যত দ্রুত হয়েছে তত দ্রুতই দেশে এক নতুন রাজনৈতিক বাস্তবতায় প্রবেশ করেছে। কিন্তু যাই হোক, অস্বীকার করার উপায় নেই, বিচারের কেন্দ্রে থাকা এই চারজনই ছিলেন এ ঘটনার প্রধান চালিকা শক্তি। তাজুল ইসলামের কড়া নিয়ন্ত্রণ যদি শুরু তৈরি করে না থাকে, তাহলে আসাদুজ্জামানের নির্মোহ আইনি কাঠামো সেটিকে দৃঢ় করেছে, আর বিচারপতি মজুমদারের রায়ের ভাষা সে কাঠামোকে বাস্তব রূপ দিয়েছে। একই সময় আইন উপদেষ্টার নীরব দিক নির্দেশনা রাষ্ট্রপক্ষকে নিশ্চিত করেছে যে বিচার প্রক্রিয়া যেন কোনো রাজনৈতিক বিভ্রান্তি বা বাহ্যিক চাপের শিকার না হয়। শেখ হাসিনার বিচারের দ্রুত সমাপ্তি তাই আকস্মিক কিছু ছিল না, এ ছিল চারজনের সংগঠিত, নিরবচ্ছিন্ন সুপরিকল্পিত প্রচেষ্টার ফল। তাদের ভূমিকার সূক্ষ্মতা এবং কঠোরতা মিলেই পুরো দেশের রাজনৈতিক মানচিত্র বদলে দেয়। বিচার শুধু একটি রায়ের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এটি হয়ে ওঠে ক্ষমতার ধারা বদলে দেওয়ার এক ঐতিহাসিক মুহূর্ত।